বেতাব ভ্যালি একটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাশ্মীরের একটি স্থান, যা পেহেলগাম থেকে অল্প দূরত্বেই অবস্থিত। বেতাব ভ্যালি জম্মু ও কাশ্মীরের পেহেলগাম থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত একটি মনোরম উপত্যকা, যা সবুজ তৃণভূমি, বরফে ঢাকা পর্বতমালা ও ঘন গাছপালা দিয়ে ঘেরা। প্রত্যেকটি প্রকৃতিপ্রেমিক মানুষকে বিমোহিত করে এই বেতাব ভ্যালি। পূর্বে এর নাম ছিল হাজান বা হাগুন, কিন্তু বলিউড চলচ্চিত্র বেতাব এখানে চিত্রিত হওয়ার পর থেকে এর নামকরণ করা হয় বেতাব ভ্যালি এবং এটি বেতাব ভ্যালি নামেই পরিচিতি লাভ করে। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, যেমন স্বচ্ছ জলধারা, মনোরম দৃশ্য, পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এর মূল আকর্ষণ হচ্ছে বেতাব ভ্যালির মাঝখান দিয়ে বয়ে যাওয়া লিডার নদী। পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা সত্যিকার অর্থেই বিমোহিত করে প্রত্যেকটি প্রকৃতি প্রেমিককে, প্রকৃতি প্রেমিক মানুষ। এখানকার সবুজ গালিচার মতো তৃণভূমি, বরফাবৃত পর্বত এবং স্বচ্ছ নদী পর্যটকদের মুগ্ধ করে। এটি ফটোগ্রাফারদের জন্য একটি দারুণ জায়গা, যেখানে প্রাকৃতিক দৃশ্যের অসাধারণ ছবি তোলা যায়। প্রত্যেকটি পর্যটক এখানে এসে তারা ছবি তোলেন তাদের মুঠোফোনে। উপত্যকায় পিকনিক এবং সাইট সিইংয়ের জন্য চমৎকার পরিবেশ রয়েছে। স্থানীয় পেহেলগামের মানুষজন তারা এখানে আসেন তাদের বিনোদনের জন্য, পিকনিক করার জন্য। এখানে ট্রেকিং করা যায়, অশ্বারোহণ বা ঘোড়ায় চড়া যায়, ক্যাম্পিং করা যায় এবং অ্যাডভেঞ্চার কার্যকলাপও করা যায়। এই উপত্যকাটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, যা এটিকে কাশ্মীরের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র করে তুলেছে। বেতাব সিনেমা শুটিং হওয়ার পর এটি বিশ্বব্যাপী মূলত পরিচিতি লাভ করে বেতাব ভ্যালি নামেই। বেতাব ভ্যালির অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার channel Travel with Jewel one three five, please subscribe my channel.
আমরা এখন কাশ্মীরের পেহেলগামের বেতাব ভ্যালিতে পৌঁছিয়েছি বারোটার সময়।
কাশ্মীরের যে মনোরম দৃশ্য সেটা আমরা উপভোগ করছি। কাশ্মীরের পেহেলগাম বেতাব ভ্যালিতে না আসলে সেটা কখনোই দেখানো সম্ভব না। পৃথিবীর এক অপরূপ নৈসর্গিক লীলা কাশ্মীর, এখানে না আসলে আসলে পৃথিবীটা যে এত সুন্দর, এত মনোমুগ্ধকর, এত আকর্ষণীয়, মানুষের মনের খোরাক মেটানোর জন্য অবশ্যই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we